নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Moly Vlogs. আজকে ভিডিওটা হতে চলেছে তোমরা যারা পাশ করেছো কেপি কনস্টেবলে বা ভবিষ্যতে যারা পাশ করবে, অনেকে আমাকে অনেক কমেন্ট করো যে দিদি আমার কানে এই সমস্যা, আমার নাকের এই সমস্যা, আমার পায়ের এই সমস্যা, ওই সমস্যা, আমার পাইলস আছে, মানে অনেকের বহু কমেন্ট পেয়ে আজকে ভিডিওটা আমি করতে চলেছি। তো তোমরা, আমি জানি অনেকে আছো যে কনফার্ম পড়াশোনায় খুব ভালো, চাকরি পাবে, তো তারা হয়তো অনেকের অনেক সমস্যা থাকতে পারে, তো তার জন্য আমাকে কমেন্ট করো যে আমার এই সমস্যা ওই সমস্যা, আমি কি মেডিকেলে আটকে যাব। অনেকেই আছো যারা মানে বিবাহিত যে দিদিগুলো আছো তারা বলো যে আমার সিজার করা রয়েছে, আমি তাহলে কি মেডিকেলে আটকে যাব। তারপরে আরও অনেক প্রচুর কমেন্ট, মানে আমি প্রচুর কমেন্ট পেয়ে আজকে ভিডিওটা বানাতে চলেছি। তো কি বলবো, welcome to my YouTube channel Moly Vlogs. আপাতত সবাই জানি হয়তো, আশা করো ভালোই আছো, আমিও ভালোই আছি। তো দেখো, মেডিকেল তুমি যখন এতগুলো স্টেপ পেরিয়ে এসে, প্রথমে প্রিলি, তারপর মাঠ, তারপরে মেন্স, তারপরে ইন্টারভিউ, সব কিছু পেরিয়ে এসে যখন তুমি লাস্ট স্টেপে এসে দাঁড়াবে, অনেকেই আছো অনেক টেনশন করে মেডিকেলের জন্য। যেমন আমার বেলায় আমি টেনশন করিনি মেডিকেলের সময়, কিন্তু আমার রিলেটিভরা টেনশন করতো, মানে আমাকে নিয়ে, যে যদি মেডিকেলে আটকে যায়। আরে মেডিকেলে আটকাবো কেন ভাই, আমি তো ফিট, ফুল অ্যান্ড ফিট, আমি কেন মেডিকেলে আটকাবো? অদ্ভুত অদ্ভুত। আমি জানতাম তারা হয়তো চাইতো না যে আমি এগিয়ে যাই, এটা স্বাভাবিক ব্যাপার। অনেক রিলেটিভই আছে তোমার যে চাইবে না তুমি তাদের থেকে বড় হও বা এগিয়ে যাও, সাকসেস হও, হয়তো ওনারাও চাইতো না যে আমি সাকসেস হই। তো আমাকে অনেক কথা বলেছিল মেডিকেলের সময়। তো আমি জানতাম আমি ফিট, ফুল অ্যান্ড ফিট, আমার কোনো সমস্যা নেই। তো এসব কথায় কান দেবে না, অনেকে অনেক কথা বলবে, এসব কথায় একেবারে কান দেবে না। তুমি নিজের মন থেকে ফিট মানে তোমার পুরো শরীর ফিট, ঠিক আছে। দেখো মেডিকেলে কি হয়, মেডিকেল কী কী টেস্ট করা হয় মেডিকেলে। সবার প্রথমে মেডিকেলে তুমি আগে যাবে, সবার প্রথমে তোমার ইউরিন নেওয়া হবে, ঠিক আছে। আমাদের বেলায় যেমন আগে থেকে বলে দিয়েছিল যে তোমরা সবাই বাড়ি থেকে সকালবেলার যে ইউরিনটা হবে, ফার্স্ট সকালবেলা ঘুম থেকে উঠে যে ইউরিনটা হবে সেটা নিয়ে আসবে। তো আমরা একটা কন্টেইনার ওষুধের দোকান থেকে কিনে নিয়েছিলাম। তো সেইটা নিয়ে সেই ওই যে ইউরিন টেস্ট, ওটা কেন টেস্ট করা হয় আমি বলছি। মানে আমরা যেমন মেয়েরা অনেকে আছি, অনেকে প্রেগনেন্ট হতেও পারে চাকরি পাওয়ার পরে বা যাই হোক, স্বাভাবিক, যারা বিবাহিত আছো তারা, ওদের ওটা কর্তব্য, ওদেরকে টেস্ট করতে হবে যে প্রেগনেন্ট মেয়েদের তো থোড়ি না নেবে, কারণ এটা ট্রেনিংয়ের ব্যাপার থাকে। তো সেটার জন্য ইউরিনটা নেওয়া হয় যে টেস্ট করার জন্য প্রেগনেন্সি। তো আমরা সবাই নিয়ে গেছিলাম ইউরিন বাড়ি থেকে। তারপরে আর যেদিন তোমার মেডিকেল হবে সেদিন সম্পূর্ণ তোমাকে খালি পেটে যেতে হবে, কোনো কিছু খাওয়া হবে না। তো সর্বপ্রথম আমরা ইউরিন নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমরা জমা দিলাম। তারপরে আমাদের কিন্তু পুরো মেডিকেল একদিনে কমপ্লিট করে দেওয়া হয়েছিল, কারণ আমাদের খুব তাড়াহুড়ো ছিল। জানোই আমাদের পঞ্চায়েত ভোট ছিল সামনে, তো তার জন্যই আমাদের তাড়াহুড়ো করে জয়নিং প্রসেসটা হয়ে গেছে। মানে আমরা রেজাল্ট পাওয়ার প্রায় 1-1.5 মাস বসেছিলাম, ততদিন কোনো কিছু না, যেই ভোট অ্যানাউন্স হয়ে গেল, তারপরে আমাদেরকে তাড়াহুড়ো করে মানে জয়েন করে দেওয়া হলো। তো আমরা ইউরিন নিয়ে গিয়েছিলাম, ইউরিন নেওয়া হয়ে ওনারা সবার প্রথমে ইউরিন জমা নিলেন, তারপরে আমাদের হচ্ছে ব্লাড নেওয়া হলো, ঠিক আছে। ব্লাড টেস্ট মানে সবার যার যতটুকু যে যেমন পেরেছে ব্লাড নিয়েছে, অনেকে কান্নাও করেছে, আমাদের বেলায় যে মেয়েগুলো ছিল কান্নাও করেছে। হয়তো আমি ভিডিও শেয়ার করেছিলাম, হয়তো একটা বাচ্চা মেয়ে ছিল যে 21 কি 22 বছরের চাকরি পেয়েছে, সে খুব কান্না করেছিল। তো একটা ভয়েরই ব্যাপার, একটা ব্লাড দেবো, মানে আমার শরীর থেকে রক্ত বের করে নিচ্ছে, এটা একটা ভয়েরই ব্যাপার। তো ব্লাড টেস্ট হয়ে গেল, আমরা আমাদের সর্বপ্রথমে ইউরিন নেওয়া হলো, তারপর ব্লাড টেস্ট হলো, তারপরে সেইখানেই আমরা ছিলাম। তারপরে আমাদেরকে চেস্ট মানে আমাদের যে পুরো চেস্ট সেটা হচ্ছে এক্স রে করা হলো, তারপরে ওইটা হয়ে গেল, তিনটা টেস্ট হয়ে গেল। তারপরে ওখান থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হলো কান আর চোখ, মানে কান আর হচ্ছে চোখের টেস্ট করার জন্য। দেখো কানের টেস্ট যেটা বলবো কি বলবো, অনেকে অনেক ভাবো যে আমি এক কানে শুনতে পাই না, কম শুনতে পাই, এই শুনতে পাই, ওসব কোনো সমস্যা নেই। যেহেতু আমার মনে হয় WBP-তে মেডিকেলে কোনো সমস্যা নেওয়ার দরকারই নেই, মানে সবাই ফিট, যারা মাঠ পাস করে চাকরি পেয়েছে সবাই ফিট। ফালতু অযথা অনেকে অনেক ভয় দেখাবে, এই হবে ওই হবে ওই হবে, কোনো ভয়ের কোনো কারণ নেই। তুমি চাকরি পেয়েছো মানে হয় আমার মতে আজ পর্যন্ত মনে হয় মেডিকেলে কেউ কোনোদিনও বাদ যায়নি WBP-তে। ফালতু লোকের কথায় কান দেবে না, ঠিক আছে। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে এই সময়টাতে, কারণ এই সময়টাতে তুমি যত বেশি নার্ভাস ফিল করবে না, তুমি তত বেশি কি বলবো আর মানুষ তোমাকে অনেকে অনেক কিছু বলবে তোমাকে নার্ভাস ফিল করার জন্য, এইসবে একদমই কান দেবে না। তো আমাদের যেটা কানের টেস্ট হয়েছিল, আর কি বলবো বলতে লজ্জাও লাগে যে আমরা যখন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার আমাকে শুধু জিজ্ঞেস করলো তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, আমি দুটো কথা বললাম, তারপর বলছে হয়ে গেছে যাও। মানে এক কথায় তুমি শুনতে পাচ্ছ কি না, ঠিক আছে, তুমি মানে এই যে সামনে যে ডক্টর বসে আছেন ওনাকে, উনি তোমার টেস্ট করবে যে তুমি শুনতে পাচ্ছ কি না, এইটুকুই আমাদের এইটুকুই হয়েছিল। তারপরে চোখের যেটা একটা চোখ বন্ধ করে আলফাবেট দূর থেকে ঝাপসা দেখাচ্ছিলো ABCD, আর একটা চোখ বন্ধ করে 1 2 3, কালার ব্লাইন্ডটা ওটা টেস্ট করিয়েছিল যে রেড কালার এটা কি কালার, এটা কি কালার, আর ABCD 1 2 3, ব্যাস এইটুকুই, আর বেশি কোনো টেস্ট হয় না চোখের। সেদিন কমপ্লিট। তারপরে আমাদেরকে মানে ছেড়ে দেওয়া হয়নি, আমাদের প্রায় তখন 1:30 কি 2টো বাজে কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমাদেরকে বললো, যেহেতু আমরা সকাল থেকে না খেয়েছিলাম, তারপর আমাদের বলা হয়েছিল যে এরপর তোমরা খেতে পারো। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পর করার পর ওখান থেকে মানে সবার লিস্ট চলে আসলো, ব্লাড টেস্ট সব রিপোর্ট চলে আসলো। তারপর ওখান থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হলো, মানে একদম ওটা কি অফিস ছিল আমি ভুলে গেছি, একদম আউটডোর বলা হয় না, ওখানে নিয়ে যাওয়া হলো। ওখানে যে আমাদের মানে ফিট, মানে আমরা যে ফিট তার একটা সিগনেচার দিতে হবে, মানে আর মানে সিগনেচার দেবেন একটা ফর্মের মধ্যে স্যার, আমি না ভুলে গেছি, হ্যাঁ মানে কিছু মনে করো না, ওই সময়টাতে অত কিছু আমার হয়তো বেশি না, 7-8 মাস হয়েছে, তবুও আমার এখন মনে পড়ছে না, সরি তার জন্য। কিন্তু মানে তোমার মেডিকেল করা মানে পুরো আমাদের পুরো একদম সকাল 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের লেগে গিয়েছিলো সারাদিন। তারপরে ওখানে গিয়ে তোমার যেমন ওইখানে গিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হয় ওই অফিসে গিয়ে, সেই অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করতে হয়। ওই ফিল আপে তোমাকে মানে তোমার কোথায় কাটা আছে চোখ, তেমন আমার ভ্রুর এই পাশে কাটা আছে, তো সেটা আমাকে লিখতে হবে, মানে তোমার শরীরে দুটো কাটমার্ক তোমাকে দিতে হবে, চিহ্ন, তো সেটা আমাদেরকে দিতে হয়েছিল। তারপরে যে স্যার আমাদের ফুল অ্যান্ড ফিট যে ফাইনাল মানে লিখে দিবে যে হ্যাঁ তো ও ফিট বা উনি ফিট, উনি চাকরির জন্য যোগ্য, তো ওনার কাছে গিয়ে সামনে গিয়ে দাঁড়াতে হবে। উনি তোমাকে কিছু কয় তো হয়তো নাম ঠিকানা এসব জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করে ফিট লিখে দেবে, তারপর ব্যাস কমপ্লিট। তারপর তোমার আর কোনো কাজ নেই, তোমাকে ফর্ম নিয়ে যেতে হবে না, বইতে হবে না, কিছু হবে না, সব আরও অফিস থেকে, রিজার্ভ অফিস থেকে স্যাররা থাকবেন, সব কিছু ওনারাই করবেন, তুমি শুধু যাবে গিয়ে করবে এইটুকু। এবার বাকি অন্য ডিস্ট্রিক্টে কার কী হয় সেটা আমি জানি না, আমাদের বেলাতে তাই হয়েছিল, আমাদের কোনো কিছু করতে হয়নি, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এইভাবে নিয়ে গিয়ে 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 করে দিয়েছিলো। হয়তো অনেক অন্য ডিস্ট্রিক্টে আমি যেমন শুনেছি নিজেদের করতে হয়, তো আমাদের ডিস্ট্রিক্টে কোনো কিছু করতে হয়নি, আমরা সব স্যাররাই ছিলেন, স্যাররাই করেছিলেন। আমাদের 29টা মেয়ের আগের দিন হয়েছিল, আর বাকি ছেলেগুলোর পরের দিন হয়েছিল, মানে অল্প অল্প করে হয়েছিল। একদিনে তো আর 100, 150, 200 জনের করা সম্ভব নয়, তো আমাদের মেয়েদের আগে হয়েছিল, পরের দিন ছেলেদের এত অর্ধেক হয়তো 75 জন ছেলের পরের দিন হয়েছিল, তারপরে আবার বাকি ছেলের পরের দিন, এইভাবে হয়েছিল। 3 দিনে মেডিকেল কমপ্লিট হয়ে গেছিলো। তো তোমরা কোনো টেনশন নেবে না, তোমরা মাঠ পাস করেছো মানে সবাই ফিট। আর এখানে তেমন কোনো কিছুই দেখা হয় না, তোমার হাত পা চোখ মুখ ঠিকঠাক থাকতে হবে, তুমি শুনতে পাচ্ছ কি না থাকতে হবে, ব্যাস এনাফ, আর কোনো কিছু দরকার নেই। তো ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেল, আজকে ভিডিওটা এইটুকুই। সুস্থ থাকো, সবল থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব এনজয় করো, আর বেশি দিন নেই, খুব তাড়াতাড়ি তোমাদের জয়েনিং প্রসেস শুরু হয়ে যাবে, তারপর ট্রেনিংয়ে চলে যাবে, তারপরে আর নিজের ফ্যামিলিকে টাইম দিতে পারবে না, বন্ধুদের টাইম দিতে পারবে না। এখন এই সময়টাতে অনেক অনেক মজা করো, ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো, আর কি বলবো, ভালো থাকো, অবশ্যই ভালো থাকো। আমি তো সবসময় বলি মন থেকে ভালো থাকো, আমি যেমন ভালো থাকি তোমরাও ভালো থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।